সবাইকে নমস্কার, সবাই ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা কয়টা বাজে মা?
দুপুর না, সাড়ে দশটা না, প্রায় এগারোটা।
এগারোটা। তো আমরা যেতেছি এখন মির্জাপুর। মির্জাপুর বলতে ভোট করে আমার জন্ম নিবন্ধনের কার্ড ঠিক করতে। চলেন দেখাই আমরা কি করি।
ডিজিটাল করতে।
মা আজকে নতুন হলো, মা হইল
হুম, বুঝলে গেছো? হ্যাঁ। হুম, তো এই পাশে যে মামুনি তো বললোই, আর জন্ম নিবন্ধনের কার্ড ওইটা হচ্ছে ডিজিটাল করতে হইব, তো সেই কারণে যাইতেছি। এখন যাব হচ্ছে ভূতগড়। তো যাই হোক, ওই জায়গাটার নাম মনে নাই, কারণ মামুনির ই তো ওই জায়গা থেকে করা হয়েছিল, ওঠানো হয়েছিল। তো এখন ওই জায়গায় যাইতে হইব, তো এখন যাব।
আমি তো করি নাই, কে বলে নেব?
তুমি তো এই জায়গা থেকে করছো,
আমি তো ভোটার হয়েছি, ভোটার হওয়ার থেকে আমার জন্ম নিবন্ধন লাগেনি।
লাগে ওটা তো আমাকেও লাগে নাই গিয়ে। ওখান তো নতুন নিয়ে আইসন, ডিজিটাল না করলে হয় না। দেখো না,
আমি তো ভোটার হয়েছি,
আমরা তো এই যে উঠিয়ে থুইছি আর ভোটার কার্ড করছি, আর কোনো কিছু আমার দরকার নেই। আর গো এইটা করো ওইটা করো, কত কিছু করার না গিয়ে এখন, তাছাড়া হয় না।
কার মেয়ে বোঝা যাবে না, তাহলে কার পোলা বোঝা যাবে না।
হুম হুম। তো কালকে রাত্রে ফোন দিছিলাম, পরে মা আসবো আর হলো নিলয় আসবো। হ্যাঁ হ্যাঁ, বাবা না মা আইবো।
কোন জায়গায় আছে?
তোমার চেয়ারম্যান বাড়ির ওই যে ব্রিজের না,
কোন চেয়ারম্যান বাড়ি?
ওই যে ব্রিজ আমরা পার হই, যে বংশে ব্রিজ, ব্রিজ পার হইলে পরে তো পূর্ব দিকে যান না গিয়ে। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় পাকার মাথায় এসে পড়েছি।
আমি আটাই পারতেছি না, একটু নিচে দেখাও।
নিচে কি পাউডার, বিদেশি পাউডার,
বক্স নিয়ে বলে নবনি, এটা বক্সে ভরে রাখতাম।
এটা এখন লাগবো গো, গামা সুট পানছে না গো বলে চলেছি
গরমের দিনে ফেলছে।
না
আসলে এত ধুলাই কি যাওয়ান যায়, পাউডার সহ একবারে ইয়ে হয়ে যায় ধুলাই।
আমি রান্না করছি না।
কম এনে দেও, এ উড়াইতে উড়াইতে যাবেন সে পোলায়। বাপে।
এই জায়গা দিয়ে আর সিন্দুরের রাস্তায় উন্দেও ফালাইছি ইগুনে, আর সামনে যে কালি এই যে আরো ভাল লাগে না,
কালি ভালো হয়েছে একবারে জামা কাপড় শুদ্ধ কালার
এখন শেষ।
গয়না গয়না পা ফালান লাগে, এত দিলে কি ভাল লাগে?
যেনে কম ময়লা অঙ্কন হেনে পা দাও।
আমাদের রিক্সা গেছে, আমি রিক্সা।
হ্যাঁ আমাকে ওই কাঁচা ওই রাস্তাটুকু ভালো না। তো আমরা এক অটোতে থেকে নেমে আর একটা এসে উঠছি। তো এখন যাব হচ্ছে নতুন স্ট্যান্ডে, ওই জায়গা থেকে তারপরে আরেকটা অটো নিয়ে তারপরে যাব হচ্ছে ফেরাঙ্গিপাড়া, ত্রিমোহন ফেরাঙ্গিপাড়া যাইতে হইব। বাবারে ভিড় রে মনা, দেখছো কিরকম ভিড়।
হুম
তো আমরা অনেকদিন পর এই রাস্তায় আসলাম।
হ্যাঁ ঠিক বলছো মা।
ওই রাস্তা দিয়ে ফেলছি রিক্সা এরকম জ্যাম, পরে রিক্সা ঘুরিয়ে এই পাশ দিয়ে আনা হয়েছে।
তাও তো রাস্তাটা একটু বড় ছিল রে মা, তাও একটু ব্যাপার বলে যাবে আমরা দেই যাই।
হুম, তো দেখেন এই পাশেও কিরকম জ্যাম, ওই জায়গায় নেমে এই দিক দিয়ে যে হাইটে যাইতেছি, কিচ্ছু করার নেই। ওই পাশেও যেরকম জ্যাম, এই যে এই পাশেও জ্যাম, বুঝলাম না এত জ্যাম। তো ওই পাশে থেকে হাইটে যায় নিয়ে ওই জায়গা থেকে রিক্সায় চড়তে হইব।
মা তার চেয়ে ভালো চাল ওই রুট দেয় না।
দেখেন ঝগড়া লেগে গেছে গা। ভগবান, কোন সাইডে জ্যাম কম না।
মা এটা বিল করলে
নদী, কংসাই নদী, ত্রিমোহন।
হ্যাঁ এটা বিমানের নদী না, ওরা শহরে থাকে ত্রিভুবনের নদী রে।
হুম, আমরা এসে পড়ছি।
মানুষের মাথায় এত বুদ্ধি যে যেটা জল ভরে ওটা মেশিনে যেটা আমরা স্নান করি।
ওই যে
হ্যাঁ,
আরে পুরা রাস্তায় জ্যাম।
বাবুল মোল্লা, বাবুল মিয়া আছে না?
দাদুর কথা কইলাম।
আর ইংলিশ
আর ইংরেজি এনআইডি মধ্যে স্যার ইংরেজি হইব না।
সম্ভাবনা অ্যাপ্লাই করার পরে তাহলে
এই ইংলিশ মার নাম তার ইংলিশ লাগে না, ঠিক না?
না না না।
ঠিক আছে, দেন।
পাঠিয়ে দেবো, উপজেলা থেকে হয়ে আসতে হয়তো পনেরো পনেরো বিশ দিন লাগবে,
আচ্ছা, সময় সময় লাগুক, এটা সমস্যা না। সমস্যা ডিজিটাল ওই যে ডকুমেন্ট ছাড়া ওইভাবে করতে হবে।
করতে হবে।
স্কুলে তো এখন ডিজিটাল ছাড়া হয় না, ভর্তি করার ক্ষেত্রে দেখা গেছে ডিজিটাল।
সেই ক্ষেত্রে আপনার হলো হলো কবিতা ট্যাক্স।
তো এই পাশে মামুনিরা বলছে খিদা লাগছে দেখে দোকানে এসে তার খাওয়ার জিনিস না কিনে অন্য কিছু কিনলো।
আগে চোখটা বন্ধ করো।
দেখছি তোমার আগে ফুল গাছ, এই যে এটাই কিনলো, এটি খেলে নিকর পেট ভরবো। এই জায়গায় আবার যে মামুনির জন্ম নিবন্ধনের কার্ড, এটা হচ্ছে ফটোকপি করতে আনছিলাম, জন্ম কার্ড না, টিকা কার্ড। তো মামুনি বাবার নাম রাখছিল যে নসিতা সরকার, তো সেটা আবার চেঞ্জ করে আবার বসিতা সরকার দিছে।
ওটা নেন, এটা নেন, লাগবো না।
এই যে এটা আপনি আসল রাখেন, এটা আপনি আসলটা আপনি দেওয়ার দরকার নেই।
তো এই পাশে যে আমাদের কাজ শেষ হয়েছে,
বাইরে বাইরে ফেলা
তো ওই কাজ কাজটা আসতে পনেরো দিন সময় লাগবো,
হাঁটিয়ে নিয়ে যাবো মনে হচ্ছে।
মানে ঈদের পরে দিব। এখন এই জায়গায় উন্নত করে হেলাইছে, আগে রকম ইয়া ছিল না।
ফালা দিই তাহলে যে
মামুনি আবার ছাদে গেছে, এই যে সব বন্ধ।
কাজ করতেছে না ভিতরে ম্যাডাম মনে তো চলে একসময় কাজে করা তো ভালো লাগে।
এ পুরান ঘর।
এক মিনিট, একটা ভিডিওটা করতে পারে
তো ছাদে আইছিলাম, ছাদে একটু করে গেলাম, এখন যামোগা।
যাবো না সামনে
ওটা হলো উড়াইব মির্জাপুর থেকে এমনি বেশি কইরা দিছে পরে। কেন
আচ্ছা দেখে যাইেন,
তাহলে তোমার আর মায়ের নিবেন নিগা হমনে, বুঝছা?
যাই নিলাই তুলে
পূজার মধ্যে নিবেন নিগা হমো তাহলে।
দেখে দেখে দুষ্টামি করো না, কইরো।
ঠিক আছে যান।
দেখে যাই।
হ্যাঁ হ্যাঁ আবার।
আচ্ছা। তো এখন আমরা মির্জাপুর যাবো, ওই যে মির্জাপুর থেকে আবার আরেকটা অটো নিয়ে তারপরে কুস্তারে যাবো গা। এই স্ট্রবেরি কত করে? পাশে মামুনি যে একটা ই কিনে দেওয়া হয়েছিল, ওটা পাশে, ওটা মানে স্ট্রবেরি আসছিল তাই না বাবা?
হ্যাঁ, তাই তো একটু মিষ্টি মিষ্টি আছে না?
হুম।
তারপরে আছে কত আছে, তারপরে
তো হালকা পাতলা কিছু, হালকা পাতলা বলতে ওরকম কিছু কিনে নাই, শুধু পেয়ারা কিনছি আর হচ্ছে ই কিনছি, মামির জন্য স্ট্রবেরি কিনলাম না।
তো গাড়ি রিক্সায় চড়ছি, এখন যাই।
এই যে নতুন বউ আনছে।
কেন নতুন বউ কে মুড়ো দিছি দেখে কে মুড়ো দিলে কেমন নতুন বউ মতো মনে হয়।
হ্যাঁ
না তুমি যাই, রোদ কি করুম।
নতুন বউ আনছে।
তো মামুনি বলতেছে মুড়ো দিয়ে নে নতুন বউ।
নতুন
মামুনির যে কথা, এত রোদ।
কথা না কথা
হুম আসলে আমার তো ভুল হয়, পারি না তো, মানে রোদ আজকে এত, মানে গরম, তার সাথে রোদ, আর মির্জাপুরের যে অবস্থা বাবারে বাবা, তাই না মনা গাড়ি চলেই না।
তাও পারো না। হুম
যাওয়ার সময় যে কত কষ্ট গেছি, এবার দিয়ে গেছি, তারপরে আমি চড়ছি, একটু হাইটে নিয়ে রিক্সায় চড়ছি, রিক্সা জানে যাবে পড়ছে। পরে আবার সেই রিক্সায় কইছি যে আমার তো তারা আছে, একটু ব্যাকে দিয়ে এই পাশ দিয়ে ঘুরে যান। পরে কি করব, কত সময় বসে থেকে পরে সেই রিক্সা সেই একই কাজ করলো, ব্যাকে দিয়ে ওই পাশ দিয়ে ঘুরে গেছি, ওই পাশ দিয়ে ঘুরে গেলে তারপরে গেছি, যার পর আবার ওই জায়গায় যায়, ব্রিজের জায়গায় যায়, সে একই অবস্থা, আবার জায়গায় যে নামছি, তাই না বাবা?
হুম
ওই জায়গা থেকে নেমে তারপরে হাইটে যায় আবার ওই পাশ থেকে মোটর সাইকেলে গেছি। তাও মোটর সাইকেলে গেছি দেখে, যদি রিক্সায় যাইতাম তাইলে আর কাজ হইতো না আজকে, আধা ঘন্টা এখন পর্যন্ত মনে হয় ওই জায়গায় বসে থাকার লাগতো। তো যাই হোক, কাগজ তৈরি করতে দিয়েছিলাম, আজকে বেরোয় না, মানে এখন তো যে খুব একটা ই না, সেই কারণে আর কি দেরি হইব, ঈদের পরে দিব। আগের মতো যদি থাকতো, সবকিছু ঠিকঠাক থাকতো, তাহলে সাথে সাথে বের হয়ে যেত। হ্যাঁ, আর ওই পাশে পুকুরে এলো মাছ ধরতেছে। কালকে ওই জায়গা থেকে যে মাছ রাখছি, কিন্তু মাছ এখনো ইয়ে আছে, আওয়াজ কেউ দৌড় বানছে। কালকে আমরা মলা মাছ কিনছি, তাই না না?
হুম
আমরা কিনছি মলা, তারপরে অঙ্কনরা কিনছে, তারপরে ছোট কাকা কিনছে, ভক্তরা কিনছে, ওই পাশে ভাবিরা কিনছে, মানে সবাই পাড়ায়। তুমি খেল বারে বারে মাথার টুপি খোলো কে?
তারপর
গরম মাথায় দেওয়া তো রোদ কম লাগবো।
বাতাস।
ওই যে আমরা প্রায় এসে পড়েছি, তো বাড়িতে যাই না মামনি। তো দেখাইলাম তো পাশ থেকে মা নিয়ে এসেছিল, মামনির বর্দা, তাই না?
মা মা মিলনের ব্যান নাম নিলয় না মিলছে মা, আমার নিলয় বাদা নিলয় নে মিলছে
হুম হুম হ্যাঁ, দুইটাই বাই না, হ্যাঁ মিলছে।
মা,
হুম,
সব কিছু মিলে পারতাছি, কিন্তু জুতার কালারটা মিলে পারতাছি মা।
জুতার কালারও মিলছে, যে একটা ফিতে মিল আছে দুইজনের, তো আমরা ম্যাচিং ম্যাচিং, তাই না?
এই যে হ্যাঁ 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 মিলছে, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং। মিক্সটা কিভাবে মিলাবো মা মিলছে সাদা সাদা।
সব কিছু ম্যাচিং আছে,
মা যেইভাবে আসলাম না সেইভাবে যা রাখবো একবার ভাওতা ওইভাবে সাইজে যাইতে তাহলে বুঝে দিব।
সুন্দর করে ভদ্র পাবে না।
সুন্দর করে সব মেকআপ উঠিয়ে তারপর সুন্দর করে হাঁটা লাগবে,
হ্যাঁ চলো বাড়িতে এসে বসছি।
তাহলে বুঝে।